নমস্কার বন্ধুরা, Didir Rannaghor jio চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে বানাবো চিংড়ি মাছ দিয়ে ফুলকপি দিয়ে একটা দারুণ স্বাদের তরকারি। আপনারা দেখুন, ফুলকপি এখন তো শীতে খুব ভালো পাওয়া যাচ্ছে। ফুলকপিগুলো কেটে নিয়েছি, কেটে একটু নুন জলে ধুয়ে ভিজিয়ে নিয়েছি। আর একটু আলু কেটে নিয়েছি, একটু আলু দেবো, ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। দেখুন, চিংড়ি মাছগুলো নিয়েছি, কেটে বেছে নিয়েছি। এই চিংড়ি মাছ দিয়ে ফুলকপি দিয়ে দারুণ একটা রেসিপি বানাবো, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, এই তরকারিটা করার জন্য একটু মশলা বানিয়ে নেবো। এটা টমেটো নিয়েছি, কটা কাঁচা লঙ্কা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি একটা মাঝারি সাইজের, একটু আদা নিয়েছি আর দুটো রসুন নিয়েছি। এটা মিহি করে পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, তেল কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার এই আলু কেটে রেখেছি, এগুলো ভেজে নেবো একটু। আলুগুলো একটু লাল করে ভেজে নেবো। বন্ধুরা, আলুটা একটু হালকা ভাজা হয়ে এসছে, এর মধ্যে একটু নুন দিয়ে দেবো আর সামান্য একটু হলুদ দেবো, দিয়ে আর একটু লাল করে ভেজে নেবো আলুটা। দেখুন বন্ধুরা, আলুটা হালকা লাল হয়ে এসছে, আলুটা এবার তুলে নেবো। আলুগুলো তুলে নিয়ে ফুলকপিটা হালকা করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এই তেলের মধ্যে আলুগুলো তুলে নিয়েছি, এই তেলের মধ্যে এই ফুলকপিগুলো একটু ভেজে নেবো হালকা করে। ফুলকপিটা হালকা ভেজে নেবো। ফুলকপির মধ্যে একটু সামান্য নুন দিয়ে দেবো, একটু হলুদ দেবো, দিয়ে একটু ভেজে নেবো।
ভালো করে ভেজে নিয়েছি, এবার এটাকে তুলে নেব। এরকম একটু নুন হলুদ দিয়ে হালকা করে ভেজে নিতে হবে। এগুলোকে তুলে নেব। দেখুন বন্ধুরা, চিংড়ি মাছটা একটু ভেজে নেব। চিংড়ি মাছের মধ্যে একটু নুন হলুদ মাখিয়ে নেব। অল্প সামান্য নুন দেবো, একটু হলুদ দেবো, দিয়ে এটাকে মাখিয়ে নেব। নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো হালকা করে ভাজবো। চিংড়ি মাছ বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, চিংড়ি মাছটা ভাজা হচ্ছে। আর এখানে একটা গুঁড়ো মশলা বানিয়ে নেব। 1 চামচ ধনে গুঁড়ো দেবো, 1 চামচ জিরে গুঁড়ো, জিরে গুঁড়োটা একটু 2 চামচ দেবো, আর দেবো একটু লঙ্কার গুঁড়ো, একটু কালারের জন্য লঙ্কার গুঁড়ো দেবো। এটাকে জলে গুলে নেব। এটাকে ভালো করে একটু জলে গুলে রেখে দেবো। চিংড়ি মাছগুলো হয়ে গেছে। এই যে পেস্ট করা মশলাটা এবার এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। এই মশলার বাটি ধোয়া একটু জল দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষাবো। এর মধ্যে নুন দেবো, আলুতে নুন দেওয়া আছে, ফুলকপিও নুন দিয়ে ভেজেছি, একটু স্বাদ মতো বুঝে নুনটা দিতে হবে। একটু নুন দিলাম, পরিমাণ মতো একটু হলুদ দেবো, দিয়ে ভালো করে এটা কষতে হবে। এই গুলে রাখা মশলাটা দিয়ে দেবো, যে মশলাটা গুলে রেখেছিলাম এটা দিয়ে দিলাম।
এই বাটি ধোয়া জলটা একটু দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, এটার মধ্যে একটু মিষ্টি দেবো। এটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। একটু মিষ্টি দিলে ভালো লাগে। একটু মিষ্টি দিয়ে নাড়িয়ে দেবো। দেখো ফুলকপি আর আলুগুলো দিয়ে দেবো, দিয়ে এটাকে একটু কষিয়ে নেব। এটা কষা হয়ে এসছে, কত সুন্দর কালার হয়েছে, গন্ধটাও খুব সুন্দর হয়েছে, তেল ছেড়ে দিয়েছে। এই যে এই জলটুকু দিয়ে দেবো,
বেগুন বেগুন
দিয়ে ভালো করে নেড়ে দেবো।
বেগুন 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 বেগুনা। আমি হলাম একটা বেগুন ভেজিটেবিলের মতন।
এটাকে এবার ঢেকে দেবো।
চলো আমি একটু শুরু মুম্বাই।
এটা হয়ে গেছে, একটু গরম মশলা দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। এরকমভাবে রান্না করে খেয়ে দেখবেন কেমন হয়েছে জানাবেন। ফুলকপি দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি।
বন্ধুরা, চিংড়ি মাছ দিয়ে ফুলকপির তরকারি এরকম করে খেয়ে দেখবেন আর লাইক সাবস্ক্রাইব করে রাখবেন।